আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আবু শ্যামা চাচার কাছে।
হট হট
তো আবু শ্যামা চাচা সবসময় বড় ধরনের গরু কালেকশন করে থাকেন।
হট
তার কালেকশনে দেখতে পাচ্ছি আজকে অনেকগুলো গরু রয়েছে।
হট।
কাকা ডাকলেন তার বাসায় যে গরুগুলো আছে আগামী বুধবার সিটি হাটে থাকবে, সেই গরুগুলো নিয়ে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
সাধারণত আপনার সন্তান পলাশ ভাই আমাদেরকে প্রতিবেদন দিয়ে থাকে, উনি নেই, আপাতত বাসায় নেই।
জি না, আপাতত বাসায় নাই। জি
আপনি কতগুলো গরু আজকে দেখাবেন আমাদেরকে?
আমি গরু দেখাবো আজকে মোট 10টা, তার মানে দেখাবো 8টা সাইওয়াল 100 ষাট, আর এক দুটা দেখাবো,
8টা শাহিওয়াল। আচ্ছা, এগুলাই মূলত আমরা দেখবো। আপনার বাসায় আরো দুইটা গরু আছে।
আর দুটা বলদ গরু আছে, গায়ে ভাঙা বলদ।
আচ্ছা আচ্ছা
মানে এই বলদগুলো নিলে মানে কোনো খামারে বলদও খুঁজে।
আচ্ছা, চাইলে নিতে পারবে।
হ্যাঁ, দুটো গরু খামারে বলদ আছে, পাতলা পাতলা গরুর বলদ আছে।
আচ্ছা, তো এই যে গরুগুলো নিয়ে আসছেন, এই গরুগুলো আপনারা রেডি করছেন আগামী বুধবার হাটের জন্য।
জি
বুধবার হাটে আপনারা এগুলো নিয়ে যাবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখানে কি সিস্টেমে গরু বিক্রি করবেন, একটা একটা না একসঙ্গে?
এই গরুগুলো বিক্রি বলতে গেলে গরু তো আমরা বহু বিভিন্ন জাতে খুব বেশি গরু বেশি আমরা।
জি,
কোনো লোক কোনো খামারে যদি একবার নিতে চাই তো একবার দেওয়া যাবে, বলে কাটে কেটে দেবো, কাটে করে দেওয়া যাবে, এটা কোনো বিকল্প নাই বলে।
আচ্ছা আচ্ছা। আমরা এখানে যে গরুগুলো আছে আমরা যদি একটা একটা করে দেখি, এটা কি জাতের গরু?
এটা এখানে গরু সাইওয়াল গরু, এটা
শাহিওয়াল। এটার বয়স হয়েছে?
এর বয়স হয়েছে 2 দাঁত।
দুইটা দাঁত হয়ে গেছে।
এখানে গরু আছে এখানে 8টা, 8টা পথে একটা গরু দাঁত হয়নি, তার সব গরু দাঁত হয়ে গেছে।
আচ্ছা, 7টা করে দাঁত আছে।
যে
আচ্ছা আচ্ছা, এইটা দাঁতের একটা গরু। দেখেন দর্শক, যে নাভি কম্বল, জাতমান সব দিক থেকে পারফেক্ট। এগুলো যদি আমি অ্যাভারেজ ওজনের কথা বলি, যে গড়ে কতটুকু করে হতে পারে?
এই গরু 8টা আছে, গরু হয়তো অ্যাভারেজে ওজন ধরতে গেলে আপনার এই 8টা গরুর ভিতরে হয়তো বা গরু 500 10 এমন তেমন কম বেশি, এভারেজে 5 মিনিট প্লাস মানলাম গরু।
আচ্ছা, 5 মণ প্লাস আপনি ধরছেন, 5-10 কেজি কথা বলতে পারছেন না, হয়তো 5-10 কেজি কম ধরে আসবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এর দাম রাখছি 141।
এটার দাম কেমন রাখবেন? 1,41,000।
হ্যাঁ
আচ্ছা, দাম বলে নিতে পারবেন?
হ্যাঁ, পারবে না কেন, ওটুকু বসে বলতে পারবে সে।
কিছু দাম কি বলতে পারবেন? অবশ্যই বলতে পারবে।
হ্যাঁ পারবে।
আচ্ছা, কেউ থাকলে এটাকে একটু সরান, আমরা দ্বিতীয় গরুটা দেখাই, ধাক্কা দেন। এইটাও আপনার খুব সুন্দর মানের একটা গরু দেখছি আমরা। এই গরুটাকে কি জাত ধরবেন আপনি? এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটার দাঁত বা বয়স কি ফাঁকা হয়েছে?
এখানে গরু 7 8টা গরুর ভিতরে একটা গরু দাঁতে নিয়ে ফেলো, ও দু এক মাসে।
একটা দাঁতে নাই, এটাও দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু দাঁত হয়েছে এখানে গরু।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এবার দাম আছে 141।
1,41,000।
হ্যাঁ, কিছু সম্মান করা যাবে এটা।
সুযোগ থাকবে। এটা কি অবস্থা 3 নম্বরটা? এটা কি শাহিওয়াল নাকি গির?
দেখেন এটা সাইওয়াল, এখন নেপালি গরু একটা আছে, নেপালি গির,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা একটা শাহিওয়াল গরু।
খুব ভালো ভালো পার্সেন্টেজ।
বৈশিষ্ট্যগুলো দেখেন, খুব ভালো পার্সেন্টেজ আছে।
অসুরা মাথা নাবি গলা দেখেন না, এখানে গরু 8টা বাজে 7টায় যাচ্ছে বলছে না।
এটাও দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন?
দাম রাখছে এটা 39 100।
1,39,000।
হ্যাঁ, কিন্তু সম্মানিত করা যাবে এটা।
সুযোগ সুবিধা আছে তো? এই পাশে আরো একটা খুব সুন্দর গভেন্ডার গরু দেখতে পাচ্ছি,
দেখেন ওই ক্যামেরা এবার ধারণ করে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল করে এখানে হাট
এটা শাহিওয়াল। এটাও শাহিওয়াল। এটাও তো মনে হচ্ছে ভালো বয়স আছে, দাঁত হয়ে গেছে।
দাঁত প্রত্যেকটা গরু দাঁত করে, এখানে কোনো গরু অদাঁত নাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের গরু। এটা 4 নাম্বারে রেখেছেন আপনি, কত দাম নেবেন এটার?
এর দাম আছে 142।
1,42,000।
হ্যাঁ,
সুযোগ তো রয়েছে সবগুলোতে।
সব বস্তু গরু রাখতেই হবে।
আচ্ছা, এইটা আবার বেশ ভালো গঠনের, কি জাতের এটা?
সাইওয়াল 100 সাইওয়াল,
খুব ভালো মান গঠন রয়েছে এটার, নাভি বলেন কম্বল বলেন সব দিক থেকে।
প্রত্যেকটা গরু মানের গরু, গরু প্রত্যেক দাঁতের গরু বলছে একটা দাঁতের খালি দেখেন।
এটা দাঁত হয়ে গেছে তো? আচ্ছা আচ্ছা, মাজাও মোটা।
হাট
কাকা এটার দাম কেমন কি হবে?
এবার দাম আছে 146।
1,46,000।
হ্যাঁ, কিন্তু সম্মানিত করা যাবে এটা।
সুযোগ দিবেন? আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার এটা 6 নম্বর গরু।
একটা নেপালি গির আছে এখানে, একটা গরু নেপালি।
এই মাঝেরটা নেপালি গির, 7 6 নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, এটার গঠনও ভালো। এটা দাঁত হয়েছে না হয় নাই?
সেটা দেখেন না, দাঁত দেখেন, দেখেন না গরু, দেখেন না গরু, দেখেন না।
এটা দাঁত দুইটা। গরুর গঠন ভালো, জাতও ভালো, সব দিক থেকে পারফেক্ট। এটা কত দাম হলে ছাড়বেন?
এবার দাম আছে 144।
1,44,000।
হ্যাঁ, কিন্তু সম্মানিত করা যাবে।
সুযোগ সম্মানই করবেন। এটা কি অবস্থা?
দেখেন
এটা শাহিওয়াল।
সাইওয়াল 100 সাইওয়াল সব। এই গোড়ায় এই গোড়ায় এই গোড়ায় একটু দাঁত পরে রেখে দাঁত ফাঁকে গেছে।
আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটা অদাঁত? এটাই অদাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁত ফাঁকা হয়েছে।
যে
এটার কেমন কি দাম ছাড়া রেট?
দাম আছে 139।
1,39,000।
হ্যাঁ, অবশ্যই কিছু কিছু আছে আমাদের।
সুযোগ সুবিধা কিছু আছে।
হ্যাঁ, সাইওয়াল 100 তলা লাগবে।
এটা কি অবস্থা?
দেখেন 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 না, এক এক হাত পা খালি না দেখে গরু খালি দেখেন না।
নাভিতলা দেখতে হবে। এটার দাম কেমন আসবে?
এমার দাম রাখছি আপনার হলো 138।
এই লাস্টেরটা 1,38,000।
হ্যাঁ,
তো আপনারা তো সাধারণত যে যেভাবে নিবে, দুইটা নিলে দুইটাও দিবেন, একটা নিলে একটাও দিবেন, পাঁচটা নিলে পাঁচটাও দিবেন।
হাট হাট একটা নিলে একটা দেবো। যে
আর একসঙ্গে নিলে কোনো ছাড় আছে?
এখন একসাথে তো কোনো খামারে কোনো ভাই বন্ধু যদি নিতে চাই, এই আটটা গরু কোনো যদি ক্রেতা নিতে চাই, তা আটটা গরুর দাম একটা সর্বনিম্ন বলে দেবো একটা কথা বুঝলেন।
জি বলে দেন।
এই আটটা গরু যদি কোনো ভাই খামারে নিতে চাই, আটটা গরুর দাম রাখছি সর্বনিম্ন, মানে সর্বশেষে কথা, মানে লটে কোনো বন্ধু খামারি অনলাইনে তো বহু লোক গরু কিনে, কোনো লোক যদি সরাসরি আমার ঠিকানা অনুযায়ী এসে যদি গরু দেখে শুনে দাম করে নিতে পারে, তা আটটু মনে হয় যে ভালো হয়।
জি জি জি, সেক্ষেত্রে দামটা কত হবে?
এই আটটা গরুর দাম প্রতিবেদন দাম দিচ্ছি আমি আবার বেশ সুবিধায় দাম রাখছি গেলে 137,500 পিস।
1,37,500 করে।
হ্যাঁ,
তারপরও তার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জানার ইচ্ছা থাকে সেজন্য আপনাকে ফোন দিবে।
করবে আমার সাথে হ্যাঁ,
আর প্রতি রবিবার বুধবার আপনাকে সিটি হাটে পাবে তো?
পাওয়া যাবে, নিয়মিত পাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।